নমস্কার। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্যের হাত থেকে মুক্তি পাবার জন্য ভীষণই কার্যকরী নয়টি আসনের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং তার সাথে সাথে এই নয়টি আসনের সঠিক পদ্ধতি শেয়ার করব, যেগুলোর নিয়মিত অভ্যাসে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব।
এক নম্বর আসন বজ্রাসন, হজম ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে। পদ্ধতি: দু পা সামনে সোজা মেলে ঘাড় পিঠ সোজা করে দণ্ডাসনের ভঙ্গিমায় বসতে হবে। ডান হাতের সাহায্যে ডান হাঁটু ভাঁজ করে হিপের নিচে এবং বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের হাঁটু ভাঁজ করে হিপের নিচে রাখতে হবে। হিপ দুই পায়ের গোড়ালির মাঝখানে থাকবে। হাত সোজা অবস্থায় হাঁটুর উপর রাখতে হবে। শরীরে কোনো আড়ষ্টভাব থাকবে না। এভাবে পাঁচ থেকে দশ মিনিট হোল্ড করে থাকতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। দুপুরে এবং রাত্রে খাবার খাওয়ার পরে এই আসনটি অভ্যাস করা উচিত। দু নম্বর বালাসন, পেটের মাংসপেশিকে শক্তিশালী করতে সাহায্য করে। পদ্ধতি: ঘাড় পিঠ সোজা করে দুপা সামনে মেলে দণ্ডাসনের ভঙ্গিমায় বসে বজ্রাসনের ভঙ্গিমায় আসতে হবে। শ্বাস নিতে নিতে দুই হাত সোজা মাথার উপর তুলতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে কপাল মাটিতে ঠেকাতে হবে এবং দুই হাত যতটা সম্ভব সোজা করে সামনে প্রসারিত করতে হবে। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। যারা সামনে এভাবে প্রসারিত করতে পারবে না হাত, তারা কনুই থেকে ভাঁজ করে এভাবেও হোল্ড করতে পারবেন। তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার সময় লক্ষ্য রাখতে হবে হিপ যেন গোড়ালির সাথে টাচ অবস্থায় থাকে। হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ওপরে এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাত আবার আগের অবস্থায় নিয়ে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। তিন নম্বর আসন পবনমুক্ত আসন, পেটের গ্যাস নির্গত করতে সাহায্য করে। পদ্ধতি: সোজা টানটান হয়ে শুতে হবে। ডান পা হাঁটু থেকে ভাঁজ করে দুই হাতের আঙ্গুল লক করে এভাবে পাকে বুকের সাথে চেপে ধরতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা ওপরে তুলে নাক হাঁটুর সাথে টাচ করতে হবে। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে অপোজিট পা যেন সোজা টানটান অবস্থায় থাকে এবং দুই পায়ের পাতা যেন বাইরের দিকে সোজা টানটান অবস্থায় থাকে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা এবং পা আগের অবস্থায় এনে ঠিক একইভাবে বিপরীত পায়েও অভ্যাস করতে হবে। তিরিশ সেকেন্ড হোল্ড। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, বিপরীত পা সোজা টানটান অবস্থায় থাকবে। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা এবং পা আগের অবস্থায় এনে দু পা একসাথে হাঁটু থেকে ভাঁজ করে হাতের সাহায্যে বুকের সাথে চেপে ধরতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে মাথা তুলে নাক হাঁটুর সাথে ঠেকাতে হবে। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পা এবং মাথা আগের অবস্থায় নিয়ে যেতে হবে। সিঙ্গেল লেগ, সিঙ্গেল লেগ এবং ডবল লেগ মিলে হবে একটা সেট। এভাবে তিনটে সেট অভ্যাস করতে হবে। যাদের ফ্রোজেন শোল্ডার, স্পন্ডালাইটিস অথবা পিঠের কোনো সমস্যা রয়েছে তারা মাথা না তুলে এভাবে অভ্যাস করবে। চার নম্বর ধনুরাসন। এই আসনের নিয়মিত অভ্যাস হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। সোজা হয়ে উপুড় হয়ে কপাল মাটিতে টাচ করে শুতে হবে। ডান হাতের সাহায্যে ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট এবং বা বাঁ হাতের সাহায্যে বাঁ পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট ধরে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা, কাঁধ, বুক, পা যতটা সম্ভব উপর দিকে তুলতে হবে। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। পাঁচ নম্বর আসন উত্থান পাদাসন। এই আসনের নিয়মিত অভ্যাস কোষ্ঠকাঠিন্যকে নির্মূল করতে সাহায্য করে। চিত হয়ে সোজা হয়ে এভাবে শুতে হবে। দুই হাত শরীরের দুপাশে সোজা অবস্থায় রেখে শ্বাস ছাড়তে ছাড়তে দুই পা থার্টি ডিগ্রি আপ করতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় লক্ষ্য রাখতে হবে দুই পায়ের হাঁটু যেন সোজা অবস্থায় থাকে এবং দুই পায়ের পাতা যেন বাইরের দিকে টান টান অবস্থায় থাকে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
ছয় নম্বর আসন অর্ধ হলাসন। এই আসনের নিয়মিত অভ্যাস বৃহদান্ত্রের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। সোজা হয়ে শুতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই পা সোজা করে নাইনটি ডিগ্রি আপ করতে হবে। আপ করার সময় লক্ষ্য রাখতে হবে হাঁটু যেন সোজা থাকে। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক, দৃষ্টি থাকবে পায়ের আঙ্গুলে। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পা আগের অবস্থায় নিয়ে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। সাত নম্বর হলাসন। এই আসনটির নিয়মিত অভ্যাস পেটের বায়ু নির্গত হতে সাহায্য করে। চিত হয়ে সোজা হয়ে শুতে হবে। দুই পা একসাথে ওপর দিকে তুলে আস্তে আস্তে মাথার পেছন দিকে যতটা সম্ভব দূরে মাটিতে ঠেকাতে হবে। পায়ের আঙ্গুল টান টানভাবে থাকবে, হাঁটু ভাঙবে না। এই অবস্থায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে এবং দুই হাত এভাবে সোজা অবস্থায় রাখতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পরে আবার আস্তে আস্তে আগের অবস্থায় ফিরে আসতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে এভাবে তিনবার অভ্যাস করতে হবে। সাত নম্বর উত্থিত পদ্মাসন। এই আসনটির নিয়মিত অভ্যাস কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পদ্ধতি: পদ্মাসনে বসে দুহাত কোমরের দুপাশে মাটিতে রাখতে হবে। হাতে ভর দিয়ে আস্তে আস্তে শ্বাস ছাড়তে ছাড়তে দেহ মাটি থেকে উপরে তুলতে হবে। সামনে সোজা তাকাতে হবে। হাঁটু এবং হিপ ভূমির সমান্তরালে থাকবে। এভাবে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ সেকেন্ড হোল্ড করার পর আবার আগের অবস্থায় ফিরে এসে পা বদল করে পুনরায় একইভাবে অভ্যাস করতে হবে। এভাবে চারবার অভ্যাস করতে হবে। আট নম্বর পদহস্তাসন। এই আসনটির নিয়মিত অভ্যাস কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। গোড়ালি জোড়া রেখে সোজা দাঁড়িয়ে শ্বাস নিতে নিতে দুহাত মাথার উপরে তুলতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে সামনে ঝুঁকে গোড়ালির কাছে হাত রেখে পেট ও বুক হাঁটুর সাথে লাগাবার চেষ্টা করতে হবে। কপাল হাঁটুতে টাচ অবস্থায় থাকবে।
হাঁটু ভাঙবে না এই অবস্থায়। হোল্ড করতে হবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই অবস্থায় দুই হাতের কনুই হাঁটু সংলগ্ন থাকবে। শ্বাস নিতে নিতে হাত মাথা ওপরে এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাত আবার আগের অবস্থায় আনতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। নয় নম্বর আসন শবাসন। টেনশন দূর করে মানসিক শান্তি প্রদান করতে সাহায্য করে।